আজ মায়েদের কিছু এক্সারসাইজ নিয়ে আপনাদেরকে আমি দেখাবো এবং বলবো। আমি আমাদের মায়েরা যদি সুস্থ থাকে তাহলে আমরা সুস্থ, আমরা যদি সুস্থ থাকি আমাদের দেশ সুস্থ, আমাদের দেশ সুস্থ তো আমাদের পুরো পৃথিবী সুস্থ। তো আজ মায়েদের জন্য আমি বেশি না, তিনটে এক্সারসাইজ আমি আপনাদেরকে করে দেখাবো, যেগুলো করলে মায়েদের যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো দেখা দেয় বা যেগুলোকে আমরা ইংরেজিতে গাইনিক প্রবলেম বলি, সেগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। শুরুতে এক নাম্বার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, বাটারফ্লাই, পা সামনে, এরপর দুটো বাঁকে শরীরে যতটা পারবো পাশে নিয়ে আসবো। নিয়ে আসার পর প্রজাপতি যেভাবে পাখনা নাড়ে, ঠিক দূরে দৃষ্টি, শ্বাস প্রশ্বাসের দিকে ধ্যান, এবং প্রজাপতি যেভাবে পাখনা নাড়ে ঠিক সেইভাবে আস্তে আস্তে স্পিড বাড়াবো। এইবারে যেটুকু সময় পারবো করতে, দিয়ে ধীরে ধীরে আবার স্পিডটা কমিয়ে কমিয়ে আবার আস্তে করে নিয়ে আসবো। এইটা আমি তিনবার অভ্যাস করব, যতবার পারবেন করবেন, দিয়ে তারপর ছেড়ে দেবেন। এটা তিনবার। নেক্সট যেটা দেখাচ্ছি, বসবেন, ঠিক আছে? বসার পর মনে করবেন হাতে আমার একটা কুড়োল ধরা আছে আর সামনে রাখা আছে একটা বড় কাঠ। তো আমি এই অবস্থাতে বসে কি করব না, সেই কাঠটাকে আমি দুফালি করব, ঠিক আছে? তো আমি যখন কুড়ালকে মনে মনে ভাববো যে আমার হাতে কুড়োল ধরা আছে, উপরে তুলবো হাতকে, গভীর শ্বাস নেব। এইবার যখন আমি নামাবো, গভীর শ্বাসকে আমি সজোরে ছাড়বো। ইনহেল, এক্সহেল, গভীর শ্বাস নেব, ছাড়ব। এইভাবে 20 থেকে 25 বার অভ্যাস করব। 2 3 নম্বর এক্সারসাইজ, হাতকে এইভাবে দুটোকে আপোষে এভাবে জুড়ে দেবো। জোড়ার পর দুই হাঁটুর মাঝখানে হাতকে নিয়ে আসবো। এইবারে শ্বাস নিতে নিতে প্রেসার দেবো, হাত দুই পাকে জোরে প্রেসার দেবো দূরে বাইরের দিকে, কিন্তু পা দুটো আবার ভেতরের দিকে আসার চেষ্টা করবো। এইভাবে 1, শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো, শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো, শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো, শ্বাস নেব, শ্বাস নেব, ছেড়ে দেবো। এইভাবে আমি যতবার পারবো আমি 20 থেকে 25 বার মিনিমাম করব। এইভাবে 3 টাইম অভ্যাস করব। 3 টাইম অভ্যাস করার পর শবাসন 5 থেকে 7 মিনিট করে নেব। গাইনিক প্রবলেম যে ধরনেরই থাকুক না কেন, মায়েরা কিন্তু এতে সুস্থ সুন্দর থাকবে। কারণ মারা যদি সুস্থ থাকেন তাহলে আমরা সুস্থ, আমরা সুস্থ থাকলে আমাদের দেশ সুস্থ, আমাদের দেশ সুস্থ সুন্দর থাকলে পুরো পৃথিবী সুস্থ সুন্দর। হরি ওম তৎসৎ।